তো hey friends, good morning, Sujata som Lifestyle সকলকে স্বাগত। তো আমি সুজাতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো। তো আজকে করব চুলের কালার। তো চুলটা তো দেখছো কুড়ি হয়ে গেছি, তো কুড়ি পার হয়ে গেছে অনেকদিন আগে। তো তার জন্যে সাদা চুল হয়ে গেছে, তার তার জন্য কিছু তো করতে হবে না। তো তার জন্য নিয়ে চলে এসেছি দেখো গার্নিয়ারের প্যাকেট, আর এদিকে একটা প্লাস্টিকের বাটি। তো দুটোকেই আমি একবারে একসঙ্গে মিক্স করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার জন্য দেখো আমি কেটে নিচ্ছি, দুটো প্যাক আছে ওর মধ্যে, তো দুটোকে একসঙ্গে মিক্স করতে হবে। তা বেশিক্ষণ রাখবো না, আমি প্রায় কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে তোমার জল দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো দেখো প্লাস্টিকের বাটি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দেবো। এটা একটা কোনো ঝামেলা নেই জানো তো বন্ধুরা। তো এটা যেহেতু লিকুইড, মানে কোনো কিছু করারও ঝামেলা নাই, চা ভেজাও, এ ভেজাও, সে ভেজাও রাতের বেলায়। তো এটা হচ্ছে ভালো গার্নিয়ার, এটা গার্নিয়ারের কোম্পানি। তো তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো আমি যেহেতু চামচটা আমার স্টিলের আছে, প্লাস্টিকের নেই, তো তার জন্য আমি একটা পেনই নিয়ে নিচ্ছি। পেনটাকে দেখো আমি ভালো করে ওটাকে ভালো করে ইয়ে করে নিলাম। তো দেখো আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখছি যে এটা করে খানিকটা হলো, তারপরে হাতে করেই আমি লাগিয়ে দেবো। যেহেতু এটাতে বেশি কষ নেই, তো তোমরা যারা যারা লাগাও অবশ্যই বুঝতে পারবে হাতটা কালো হয় না ঠিকমতো। আর এটা হচ্ছে কালার। তো আমি লাগিয়ে নিচ্ছি, লাগাবার তো কেউ নেই, যদি কেউ মা থাকতো তাহলে আমার মা হয়তো লাগিয়ে দিত। কী করবো বলো বন্ধুরা, কেউ নেই যখন নিজেকেই করতে হবে। তো যদি তোর তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে চুলে, দেখো বুঝতেই পারছো। আর আমার চুলটা তো খুব একটা বড় নয়, তো ভালোই হয়েছিল লাগানো। তো আয়না দেখে দেখে লাগিয়ে দিচ্ছি। আর আমার এদিকে ছেলেও সাহায্য করেছিল অনেকটা। তো আমার ছেলে মানে সত্যি করেই বলছি, আমার ছেলে অনেক সাহায্য করে, অনেক অনেক অনেক, যেটুকু ওই বয়সে অনেকটুকুই করে। তো দেখো ভালো করে দেখে নিচ্ছি, আর তোমাদের সঙ্গে বক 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 করেই যাচ্ছি। তো দেখো লাগিয়ে নিচ্ছি চেটে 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 চেটে। তো ভেতরে অনেকটাই ছিল, তো কী করবো, ফেলে দেবো। তো তখন যখন বার করি তখন তো অতটা ভালো করে বার করা হয়নি। তো এখন দেখছি যে লেগে রয়েছে অনেকটা, তো কী করবো লাগিয়ে নিলাম চুলে। তো ভালোই হয়েছে চুলটা, তোমরা দেখি বুঝতে পারছো একদম মানে ইয়ে হয়ে গেছে। তো খানিকক্ষণ পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি তো কেমন লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার পাশে শুধু তোমাকে চাই, তুমি আশেপাশে।
তো বন্ধুরা দেখো চলে এলাম চান করে। তো এদিকে দেখো চুলটা কি সুন্দর লাগছে দেখো। আর যে কোনো জিনিসই মানে ব্যবহার করার পর একটু আলাদা রকম, মেয়েদের তো সব মেয়েরাই যদি একটু পরিপাটি হয়ে থাকে না, সব মেয়েকে দেখতে ভালো লাগে। তো একটু নিজেকে চেঞ্জ করা অবশ্যই দরকার সব রকম দিক দিয়েই। তো আজকে একটু মানে দেখো নতুন নাইটি পরেছি, হার পরেছি, কানের পরেছি। তো আমাকে আশা করি দেখোনি অনেকদিন এইভাবে। তো ওইদিকে দেখো মাছের ঝোল করব, তার জন্য আলুগুলো আমি সেদ্ধ করব। সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এই মাছটা আনা হয়েছে। তো আমার আর এদিকে দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো এদিকে আর দেখো আমি প্রেশারে দিইনি, এই তো কটা আলু আবার প্রেশারে দেবো, আবার প্রেশারটাকে আবার ধুতে হবে। তো এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে বক বক করছি, কী কথা বলছি আমি এখনও জানি না। তো বন্ধুরা ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা ফুল দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এদিকে দেখো তার জন্য আমি মশলাটা বেটে দিয়েছি আর মানে পেস্ট করে এনেছি। আর এদিকে আমি দেখো মাছটাও ভাজতে ভাজতে ভেজে নেবো ভালো করে লাল লাল করে। আর এদিকে আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুন আমি কেটে নিয়েছি, বেশি দিই না, অল্পই দিই, একটা পেঁয়াজ আর দু কোয়া না তিন কোয়া রসুন, ওতেই আমার মা বেটা একদম বিন্দাস। মা বেটা মানে কী করবো, দুজনেই যা হয়। আর আমার ছেলেও মানে কি বলবো, মানে কিছু একটা মানে কি এক তরকারি ভাত করি বেশিরভাগ সময়, কারণ দুজনেই তো কত রকম করবো। এই একটা করলে ওই আমাকে এইটাই যে আমাকে কতটা খেতে হয়েছে জানো, ওই আলুটা মানে আমার ছেলে একটা খেয়েছে আর আমাকে সবটুকুই খেতে হয়েছে। আর এদিকে দেখো আমি মাছটাকে ভালো করে উল্টে নিচ্ছি, তো একটুখানি ভেঙে গেছে, আর তো কিছু করার নেই, একটু তো হবেই উল্টো পাল্টা করতে গেলে। তো এদিকে দেখো আমি লাল লাল করে ভেজে নেবো মাছটা, ভেজে নিয়ে তুলে নেবো। তারপরে মশলাটা তো কড়াই রয়েছে, সব করা রয়েছে, তো তাড়াতাড়ি হয়েও যাবে। তো সব জোগাড় থাকলে না তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি জোগাড় না থাকে তো আর এক হাতে করা মানে সত্যি করে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এক হাতে করা মানে কতটা কষ্টকর। মানে বাটা বাটা কাটা ধোয়া সব রকমই এক একটা এক হাতেই। আর আমার ছেলে কি মানে যেটুকু হয়তো বললাম যে বাবা একটু জিরে এনে দে, ও সবটা জানে। আর আমার জানো তো মানে আমি কোথায় রাখি আমার অতটা খেয়াল থাকে না, কিন্তু আমার ছেলে সব কিছু কোথায় কি রাখলাম না রাখলাম মাম্মা এই তো এই তো এই তো, তো ওকে বলি একবারই বার করে দেয়। তো মাছটা দেখো তোমরা দেখেই বুঝতে পারছো মাছটা বেশ ভালোই টাটকা বটে। তো তো কী আর বলবো বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, ঠিক আছে? আর এদিকে দেখো আমি মশলাটা মানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করব, তারপরে মশলাটা দেবো। আর মশলাটা কী করেছি জানো তো, আমার গাছে কয়েকটা কুলেখাড়া পাতা হয়েছে, তো কুলেখাড়া পাতাটাও আমি খানিকটা দিয়ে দিলাম। এবারে কী করবো, কুলেখাড়া পাতাটা পেস্ট হয়ে গেল, তার মানে ঝোলের মধ্যে মিশে গেল, ওই ঝোল একটু ছেলেটাকে দেবো, তাহলে ওরও কাজ হবে আর আমারও কাজ হবে। আমারও রক্তটা অনেকটাই কম শরীরে, তো ক মাসে আগে চেক করেছিলাম, তো রক্ত কম ছিল, তার জন্য কুলেখাড়া পাতা লাগানো হয়েছে, ওই মাঝে মাঝে দু একটা করে খাই।
তো এদিকে দেখো কালারটা সেই হয়েছে মাছের ঝোলের কালারটা, তো বুঝতেই পারছো। আজকে একটু মশলা মানে ওই তো জিরে গুঁড়ো দিয়েছি, ada দিয়েছি, আর একটু মানে মশলাটা একটুখানি বেশি দিয়েছি। প্রতিদিনই তো পাতলা পাতলা করছি, তো আজকে একটুখানি মশলাটা দিয়েছি বেশি, তোমরা বুঝতেই পারছো। একটু ada জিরে আর কিছু না, কিন্তু আদার্স কিছু প্যাকেট মশলা কিচ্ছু আমি দিইনি। আমি গোটা জিরে পেস্ট করেছি, একটা টমেটো পেস্ট করেছি, টমেটোটা ওর মধ্যে দিয়েছি। আবার টমেটোটা পেস্ট করলে না একটু মানে মশলাটা একটু বেশিই লাগে। আর এদিকে দেখো আমি মাছটা ভেজে রেখে দিয়েছি, আর এদিকে মশলাটা ভালো করে কম কষানো হয়ে গেলে তারপরে আমি জল দেবো। তো জল বেশি দেবো না, যেহেতু মাছটা মানে সরি মাছটা নয়, আলুটা যেহেতু সেদ্ধ আছে তার জন্য অল্পই জল দেবো। আর খেতে ভালোই হয়েছিল, ছেলেও খেয়েছিল। আর ওদিকে আমি কাল দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো, স্কিপ করো না। আর এদিকে মশলাটা ভালো রকম হয়ে গেলে তারপরে দেখো ভাজা ভাজা হয়ে গেছে অনেকটা, দেখি বুঝতে পারছো। আর একটু হোক, তারপরে আমি জল দিয়ে দেবো। তো দেখো দেখো বন্ধুরা, বলতে বলতেই আমি একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে বেশিক্ষণ রাখবো না, তারপরে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে, কারণ যেহেতু আলুটা সেদ্ধ তাহলে বেশিক্ষণ দিয়ে তো লাভ নেই না, তো তাড়াতাড়ি হয়েও যাবে আর আমরা তাড়াতাড়ি খেয়েও নেবো। আর মাছের ঝোল দিয়ে ভাত খেতে তো সবারই ভালো লাগে, তাই না? তো এদিকে দেখো টব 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 করে ফুটছে, টব টব করে ফুটে গেলে তারপরে আমি খানিকক্ষণ পরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমার রান্নাও হয়ে যাবে, আমরা খেয়ে নেবো, ধুয়ে নেবো। তো খেতে যতক্ষণ রান্না করতে টাইম লাগে প্রচুর, কিন্তু খেতে বেশিক্ষণ টাইম লাগে না। রান্না করো রে, কাটো রে, বাটো রে, সব কিছু করো রে, তারপরে রান্না করো, তারপরে খেতে কতক্ষণ লাগে? খেতে বেশিক্ষণ লাগে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ঝোলটা প্রায় হয়ে এসছে, মানে কালারটাও ভালোই এসেছে। নিজের রান্না নিজে নিজে প্রশংসা করতে নেই, তো তোমরা দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে। আর দেখে বললে হবে, খেতে তো হবে, তাই না বন্ধুরা? তো যে যে খাবে অবশ্যই চলে এসছে আমাদের বাড়িতে। আর এদিকে দেখো আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এক হাতে ক্যামেরা, এক হাতে মানে রান্না করা মানে সত্যি করেই চাপের হয়ে যায়। আর ছেলেকে ধরতে দিলে না ছেলে ঠিকঠাক করে ধরতে পারে না। আর ও তো স্কুল থেকে এসেছে, স্কুল থেকে এসে ও একটু নিজের মতো খেলা করছে। তো স্কুল থেকে এসে মানে রান্না করা না প্রচণ্ড চাপই হয়ে যায়, কিন্তু কী করব, করতে তো হবে বলো, খেতে গেলে তো করতে হবে। তারপর আমি তো একা নয়, আমার ছেলে আছে, ছেলেটাকেও দিতে হবে। যে না এমন না আমি না খেয়ে একদিন হয়তো থাকবো, কিন্তু আমার ছেলেটা আছে, ছেলেটা মুখে তো আমাকে দিতে হবে তুলে না। তো দেখো বন্ধুরা আমার মাছটার ঝোলটা হয়ে গেছে, তো কি সুন্দর হয়েছে শুধু একবার বন্ধুরা দেখো। ওহ না, দেখি আশা করে বুঝতে পারছো, কিন্তু আমি তেল কম দিয়েছি, তেলটা আমি কম দিয়েছি, তোমরা দেখিয়ে বুঝতে পারছো তেল আমি কম দিয়েছি। কিন্তু আজকে মানে টমেটোটা পিস করে দিয়েছি না, ওই জন্য একটু মোটা মোটা লাগছে, কিন্তু আমি তেল কম দিয়েছি। আমি তেল সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো এক গাদা তেল দিয়ে রান্না করে কোনো যুক্তি হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এবার এন্ড করব, আর বেশি বড় করব না। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।